ভাইকে দেখে, ভাই হাটে কি গাভীন ছাগল পাওয়া যায়?
আসসালামু। হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, কিনতে হবে, দেখে কিনতে হবে।
দিয়ে কিনতে হবে, কি দিয়ে কিনতে হবে একটু বলুন তো?
দেখেন ছাগলটা দেখা যাচ্ছে, পিছের মুখ দেখে কিনতে হবে। এই দেখেন পাছাটা দেখেন, পাছাটা দেখছেন?
আচ্ছা, জোড়া জোড়া জোড়ার মুখ বলি আমরা।
গাব ছাগল, হ্যাঁ জোয়ার, হ্যাঁ খোলা থাকবে। পালান পালান দেখেন শুকাই গেছে, আবার মনে করেন পালানে ইয়া দুধ আসতে হালকা হালকা দুধ।
হালকা নামাজ শুরু করছে। ছয় দাঁত, ছয় দাঁত বয়সী। বাচ্চা কাচ্চা কি পাইছেন বাসায়? বাচ্চা কাচ্চা পাইছেন বাসায়? আপনিও তো শখে কিনছিলেন নাকি? আচ্ছা, বাচ্চাটা দেয় নাই। কিনে কদিন হচ্ছে আপনার বাড়িতে? কিনছিলেন শো থেকে, শো থেকে লালন পালন করছেন, তো বর্তমানে কোনো বাচ্চা কাচ্চা পান নাই, মানে এক করে কথা বলে দেয় লস প্রজেক্ট নাকি? আচ্ছা, একটু দেখাই। প্রান্তিক খামারি অনেকে আছেন ছাগল পালনে উদ্বুদ্ধ হচ্ছে, আপনাদেরকে জানতে হবে যে ছাগল আসলে কেমন করে হিটে আসে, ছাগলের পরিচর্যা করতে হয়। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে। উনি একজন প্রান্তিক খামারি, ছোটোকালে কিনছিল, বর্তমানে কিন্তু এখান থেকে বাচ্চা পায় নাই, ছয়টা হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা পায় নাই, কিন্তু এটাকে মূল প্রপারলি ট্রিটমেন্ট করলে হয়তো বাচ্চা দিত। যার কারণে প্রান্তিক খামারে যারা আছেন, দু একটা ছাগল কিনতে চাচ্ছেন, তাদেরকে জানতে হবে যে আসলে কীভাবে ছাগলের প্রজনন করতে হয় বা প্রজনন ক্ষমতা নিয়ে আসতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ হাদি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয়ে দুপুর দুইটায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের ক্রস জাতের ছাগল, উন্নত জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম দর সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর বরাবরই কিন্তু এই হাটের ভিডিওতে স্পেশাল স্পেশাল কিছু ছাগল দেখতে পান, আর এবারও সে ছাগল রয়েছে। তো যিনি ছাগলগুলো সচরাচর ভালো ভালো মানের সংগ্রহ করে থাকেন, ইলিয়াস ভাই, শাহিন ভাই, রুহুল ভাই, তাদের কাছেও বর্তমানে ভালো মানের ছাগল রয়েছে। সে ছাগলগুলো কোন কোন জাতের রয়েছে এবং দাম দর কেমন চাচ্ছে নতুন বছরে, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
নতুন বছর যেহেতু আমাদের মাঝে চলে আসছে, তো নতুন বছরে কি কোনো চমক আছে নাকি?
জি ভাই।
বলেন।
হ্যাঁ চমক আছে, মানে বারো পিস বাচ্চা নিয়েছি, চমকের বাচ্চা মনে কর, হাই কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটির বাচ্চা, সবসময় হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা, আর বরাবরই কিন্তু আপনাদের কাছে হাই কোয়ালিটি বাচ্চাগুলো থেকে থাকে। আচ্ছা, সমস্যা নাই। দর্শক বন্ধু, নতুন বছরে আপনাদের সকলকে স্বাগতম এবং বর্তমানে বাজার দর সম্পর্কে, ছাগলের জাত সম্পর্কে বিস্তারিত জানাই। ভাই, এই বাচ্চাটা শুরু করি, এটা কোন জাতের বাচ্চা?
তোতার ক্রস
শিরোহী এবং তোতার ক্রস বাচ্চা, খাসি না পাটি?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। অনেকে আছেন যে তোতা এবং শিরোহী ক্রসের খাসির বাচ্চা খুঁজেন, অনায়াসে নিতে পারবেন। বয়স কেমন চলছে বাচ্চাটার?
এটার বয়স আপনার তিন মাসের মতো।
তিন মাসের মতো অনুমান। এটা অ্যাকুরেট বয়স বলা মুশকিল, ওনারা বিভিন্ন গৃহস্থের কাছে সংগ্রহ করে পরবর্তীতে বিক্রয় করে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
বাচ্চাগুলো জি ভাই, বাচ্চাটার দাম চাচ্ছে সতেরো হাজার টাকা ভাই।
দাম দর কেমন চা বিক্রয়ের জন্য? দাম চাচ্ছেন সতেরো হাজার। আচ্ছা, আজকের বাজারে কি দাম দর হয়েছে?
দাম দর এইমাত্র আসলাম তো, এভাবে এখনো দাম দর
এখন দাম দর হয়নি। আচ্ছা, ধন্যবাদ। বছরের প্রথমে আপনি সত্য কথা বলছেন, আপনাকে অশেষ ধন্যবাদ ভাই। মোটামুটি কেমন দাম লাগতে পারে শেষ পর্যন্ত খাসি বাচ্চাটা?
দেখি, দাম চাচ্ছি সতেরো, কম বেশি করে দাম দর করে কিনে বেচা।
কম বেশি করে দেওয়া যাবে নাকি? আচ্ছা, ধন্যবাদ। এই বাচ্চাটা দেখি,
এই বাচ্চাটা আপনার তোতার ক্রস,
তোতার ক্রস। আচ্ছা, ক্রস উনি ক্রসই বলছে, এখানে কোনো ফলস কথাবার্তা নেই, তবে মানে ভালো ক্রস হলেও।
মানে ভালো কালারের দিক দিয়ে ভালো, বাচ্চার ফ্যাসিলিটি ভালো, খাসির বাচ্চা ভাই।
খাসি না বাটি ভাইরা? খাসির বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে অনুমান?
এই আনুমানিক সব বাচ্চাগুলো একই মাপের।
সব বাচ্চাগুলো ওই আড়াই থেকে তিন মাসের মধ্যেই হবে। দুধ ছাড়ছে, আর এইসব বাচ্চা লালন পালন করলে সমস্যা হবে না। ভাই, বিক্রয়ের জন্য দামটা কেমন চাওয়া?
এটা চা দাম আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন আঠারো হাজার। আচ্ছা, দামাদামি তো আজকে হয়নি হাটে নাকি?
জি ভাই, না এখনো দাম দর শুরু হয়নি।
দামাদামি হয়েছে হাটে? এখনো শুরু হয়নি। আচ্ছা, তো মোটামুটি কেমন দাম দর রাখতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার দাম আমি চাইলাম, দাম দরের মাধ্যমে যেমন এই বাচ্চাটার কথা বললাম না, দাম দর করে নেওয়া যাবে, সমস্যা নেই,
জি জি জি। আচ্ছা, দামাদামি করা যাবে। ছাগলের দাম চাইছে, পর্যায়ক্রমে দাম করলে কিন্তু দাম কমে আসবে।
দাম দর করে নেওয়া যাবে।
আচ্ছা, একটু এই বাচ্চাটা সরা দেন, এই বাচ্চা দেখি। খাসি না বাটিরা?
এটা খাসির বাচ্চা, এটা আপনার যমুনা পার্ক থেকে তোতার ক্রস আছে।
খাসির বাচ্চা। কোন জাতের? যমুনাপাড়ি তোতার ক্রস। তোতার কিছু পার্সেন্ট আছে, যমুনাপাড়ি আসছে, তবে ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা হলো।
হ্যাঁ বড়, তিন মাস প্লাস।
আচ্ছা, তিন মাস প্লাস না? তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চা ভাই ছাগলটা?
এটা চা দাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন। আচ্ছা, মোটামুটি কেমন দাম দর দেওয়া যাবে? একটু দাম ভেঙে দেন।
এটা আপনার দামের কথা আমি আগে বলতে পারছি না, যেটা কোনো বাজারে কিনে বেচা শুরু।
ও মানে আজকের যে নতুন বছরের বাজার, সে বাজার জাস্টিফাই এখনো হয় নাই।
এই দুইটা এক জোড়ার বাচ্চা।
এক জোড়ার দুইটা খাসি, দুইটা খাসি এক জোড়ার।
হ্যাঁ এক জোড়া, দুইটা খাসি, দুইটা আপনার তেত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, দাম চাচ্ছেন তেত্রিশ হাজার টাকা দুইটার। তো দামাদামি হয়নি এখানে, কেবলমাত্র হাটে আসছে। তো পর্যায়ক্রমে ছাগলের যে দামগুলো চাইলো সেখান থেকে কিন্তু দাম দর করলে দাম কমে আসবে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম এটা মনে হচ্ছে। এটা হরিয়ানা না?
হ্যাঁ, এটা একটা
হরিয়ানা বাচ্চা। এই বাচ্চাগুলো সরা দেন দেখাই। হরিয়ানা ক্রস, ক্রস হলে কিন্তু মান ভালো এটা দেখাই।
বাচ্চা,
অরিজিনাল বাচ্চা অনেকে আছে যে এগুলোকে ফলস কথাবার্তা বলে অরিজিনাল বলে আপনাদের দিবে, আপনাদের যা চিনতে হবে। ক্রসকে ক্রসই বলে দিব।
এগুলো বাচ্চা খুবই ভালো মানের বাচ্চা,
আর নতুন বছরে আসছে তো নতুন বছরে কোনো মিথ্যার আশ্রয় নিব না ইনশাল্লাহ।
মানে বাচ্চার কানের ইয়ে ভালো, গোলার ফ্যাসিলিটি মানে আনুষ্ঠানিক দিক ভালো।
যা আছে তা কিন্তু নাইনটি পার্সেন্ট অনায়াসেই। আচ্ছা আচ্ছা, খাসি না বাটি ভাই?
হ্যাঁ জি ভাই, খাসির বাচ্চা আমার কাছে আছে সব খাসির বাচ্চা ভাইয়া।
খাসি না বাটি? খাসির বাচ্চা। আজকে খাসি বাচ্চা কালেকশন বর্তমানে বেশি না? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একটা মানে একটাই বাচ্চা ছিল, অনেক বড় হয়েছে।
হ্যাঁ একটা মায়ের একটা বাচ্চা, বাচ্চা
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাওয়া?
এই বাচ্চাটা চা দাম আমার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো চাওয়া দাম।
চা দাম
আচ্ছা, আজকের বাজারে কোনো দাম দর হয় নাই, কেবলমাত্র হাটে আসছে। তো পর্যায়ক্রমে দাম দর করলে তো দাম কমে আসবে না ভাই?
হ্যাঁ দাম দর করা যাবে, আমি ফিক্সড রেট তো বলিনি, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে, দাম দর করলে দাম কমে আসবে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে। ভালো ছাগল।
নিচে বানায় আর দুইটা বাচ্চা এক
ওই দুইটা বাচ্চা দেখি একই, এক মায়ের, একই মায়ের, একই মায়ের একই গেটআপের অনেক সুন্দর বাচ্চা। খাসি দুটাই, একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি।
অনেকে আছেন যে জোড়া কিনতে চান, একই মায়ের দুই বাচ্চা, অনায়াসে কিন্তু বাচ্চা নিতে পারেন। আর আমি ওনাদের নাম্বারটা শেয়ার করে দিব, কারণ ছাগল বিক্রেতা উনি, আমার নাম্বার শেয়ার করে এখানে খারাপ দেখাবে। তো সেই ক্ষেত্রে যারা ছাগল বিক্রেতা তাদের নাম্বারটা অবশ্যই শেয়ার করে দিব, তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা যে কন্ডিশনে ছাগলগুলো বিক্রয় করে সেই কন্ডিশন করে নেবেন। ভাই জোড়া দামটা কেমন চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা আমি দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুটো বাচ্চা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা না? আচ্ছা দেখাই কাছ থেকে দেখে বাচ্চা দুটো
বাচ্চার ফ্যাসিলিটি ভালো তো ভাই, খাওয়া দাওয়া দিক।
অনেক ভালো না? পর্যায়ক্রমে এগুলো তো অনেক বাড়তি হবে না ভাইয়া, বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো খুবই ভালো বাচ্চা। আপনি
আচ্ছা ভাই, যে দামটা বললেন এখানে দামাদামি করা যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, এখানে যে দামগুলো বলছি সবগুলো দাম দরে করা যাবে, কোনো প্রবলেম নেই।
দামাদামি করা যাবে? আচ্ছা, তবে এই দুইটা বাচ্চার ক্ষেত্রে একটু দাম ভেঙে দেন, কারণ দুইটা বাচ্চা সুন্দর তো অনেকে দাম জানতে পারে।
আচ্ছা, এই দুইটা বাচ্চা আপনি যখন বললেন আপনি বত্রিশ হাজার টাকা দিয়ে দিন, মানে বত্রিশ বত্রিশ পার পিস ষোলো করে।
আচ্ছা, এই দুইটা বাচ্চার ক্ষেত্রে আপনি দাম ভেঙেছেন বত্রিশ হাজার টাকা পার পিস ষোলো করে।
তবে এখানে আরেকটা কথা বলা যাবে, যেহেতু আপনারা দাবি করেছেন, আরেকটা কথা বলে যে বত্রিশ হাজার পাঁচশো না তিরিশ হাজার পাঁচশো টাকা দাম লাগে।
আচ্ছা আচ্ছা, তো জি বলেন। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, আরো দুই হাজার কম না? এই দুইটা বাচ্চার ক্ষেত্রে কিন্তু ভাই দাম ভেঙেছে তিরিশ হাজার পাঁচশো, একটা খাসি একটা পাটি।
এটা বছরের প্রথম দিন উপলক্ষে একবারে ইয়ে হিসেবে
আচ্ছা আচ্ছা, তো আর বাচ্চা আপনার কাছে কি বর্তমানে আছে?
এখন আপাতত মোটামুটি আমার হাতে সাতটা সাতটা বাচ্চা ধরে আছে, অত বাচ্চা ধরা সম্ভব।
আচ্ছা, যেগুলো ওনার কাছে ছিল সেগুলো সবগুলো দেখালাম। তো পর্যায়ক্রমে যারা ছাগল কিনতে চাচ্ছেন অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো ভাইয়া দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বরাবরের মতো শেয়ার করবেন।
Phone number zero one double seven double four nine seven four three nine, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার।
জি আচ্ছা আচ্ছা, ইমো সবই আছে নাকি?
হ্যাঁ সবই আছে। অনেক সময় দেখা যাচ্ছে ফোন ঢোকে না, মেসেজ করে রাখলে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আমি পরবর্তীতে রিপ্লাই করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আরও কিছু ভালো মানের ছাগল দেখা যাচ্ছে, যে ছাগলগুলো মোটামুটি বেশ কালারফুল এবং ভালো মানের। তো যিনি বিক্রি করতে আসছেন তিনি হচ্ছে সুপরিচিত মোহাম্মদ ভাই। দেখাই ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া। আমি
তো বর্তমানে ছাগল যেগুলো আছে সেগুলো কোন কোন জাতের আর দাম দর সম্পর্কে জানাই একটু কষ্টে।
হ্যাঁ ভাই, সব জাতেরই নাম বলবো, সব ফিস দামও ফিস বলে দেবো, কি যেন দর্শক যারা নেবেন তারা দামেরও প্রয়োজন আছে, সব কিছু বোঝার প্রয়োজন আছে।
জি জি, রাইট রাইট রাইট,
এই বিষয়ে মনে করেন যে দাম সবটা জানাটাই আমি বেটার মনে করি, কি জন্যে হ্যাঁ জানতে হয়।
হ্যাঁ মানে একই জানিতে হবে। আচ্ছা ঠিক আছে, শুরু করি আমরা। প্রথমে এইটা দিয়ে শুরু করি। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে মিয়তিত তার শিরোহী ক্রস ভাই।
মেয়তে শিরোহী ক্রস। আচ্ছা, এটা কালার ডিফারেন্স আছে, ভিন্ন কালারটা ভিন্ন আসছে।
জি হ্যাঁ, কালার।
খাসি মাটি ভাই?
এটা খাসি ভাইয়া।
খাসি। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে খাসি বাচ্চাটা?
এটা বয়স আপনার চলতেছে তিন মাস প্লাস চলতেছে।
তিন মাস প্লাস বয়স চলছে। আচ্ছা, তো বিক্রেতার দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
চা দাম আপনার সাড়ে পনেরো ভাই।
চাওয়া দাম সাড়ে পনেরো হাজার। আচ্ছা, আজকের বাজারে কি দাম দর হয়েছে ভাই?
আজকের বাজারে এটা দাম দর হয় নাই ভাই, মিথ্যা বলে লাভ হবে না, যেহেতু যেটা হয়নি সেটা বলতে পারবো।
দাম দর হয় নাই। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন দাম দর হতে পারে, দাম ভেঙেন তো?
এটা আপনার নিলাম সাড়ে চোদ্দ হলে দেওয়া যাবে ভাইয়া।
সাড়ে চোদ্দো হাজার। আচ্ছা ভাই দাম ভেঙেছে সাড়ে চোদ্দো হাজার। এটা কি ফিক্সড প্রাইস না দাম করা যাবে?
ফিক্সড প্রাইস মনে হয় সীমিত হালকা দেখা দুই চারশো দিব না, এটা আলাদা হিসেব ভাই। কি যেন দাম বেশি চাইলে যে ছাগল বেচা হবে, ছাগলের দাম যে বেশি চাইলে বেচা হবে তাই এমন কোনো কথা না।
আচ্ছা, যে দামটা বললো শেষ পর্যন্ত সেখান থেকে সামান্য কিছু কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি ভাই সুন্দর বাচ্চারা, খাসি না পাঠি?
এটা পাটি ভাইয়া, এটা এই যে এটা যমুনা পাড়ি ভাইয়া।
মেয়ে বাচ্চা। আচ্ছা, কোন জাতের? দুটো কি এক মায়ের নাকি?
হ্যাঁ দুইটা এক মায়ের ভাইয়া, দুইটাই যমুনা পাড়ি।
দুটো এক মায়ের, দুটো দুই কালার আসে। দেখেন মূল বিষয় হচ্ছে যে একটা বাবার কালা আসে, একটা মায়ের কালা আসে, দুটো বাচ্চা হলে জানতে হবে আপনাদেরকে। ছাগল যেহেতু লালন পালন করেন আপনাদেরকে বুঝতে হবে।
অবশ্যই একটা বাপের ঘরে গেছে, একটা মায়ের ঘরে গেছে,
মায়ের দিকে। আচ্ছা, দুইটা খাসি না দুটো বাড়ি?
দুইটাই পাটি ভাইয়া, মেয়ে বাচ্চা।
দুইটাই পাঠি, দুইটাই মেয়ে। এগুলো বয়স কেমন হতে পারে অনুমান ভাই?
এটা তিন মাস প্লাস চলতেছে ভাই।
তিন মাস প্লাস বয়স চলছে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সঠিক ইনফরমেশন দিবেন, সেটা হচ্ছে মূল বিষয়। তো ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়া চা দাম আপনার তিরিশ হাজার ভাইয়া।
জোড়া দাম দর চাচ্ছেন তিরিশ হাজার। আচ্ছা, তো আজকে বাজারে কি দাম দর হচ্ছে?
হ্যাঁ আজকে বাজারে বাজার এই সাড়ে বাইশ তেইশ এরম দাম হয়েছে ভাই।
কেমন দাম দর হচ্ছে বাচ্চাগুলো? সাড়ে বাইশ থেকে তেইশ পর্যন্ত দাম উঠছে। তো শেষ পর্যন্ত কেমন দাম দর আপনি দিয়ে দিবেন?
আমি চব্বিশ হলে দিতে চাইছি ভাই।
চব্বিশ হাজার, মানে পার পিস বারো হাজার করে দুটো বাচ্চা। আচ্ছা, যেটা দামটা বলছে আমার মনে হচ্ছে যে বর্তমান বাজারে দাম দরে সামঞ্জস্য আছে। আচ্ছা, ধন্যবাদ।
এই যে একটা শিরোহী খাসির বাচ্চা।
শিরোহী ক্রস খাসি বাচ্চা, শিরোহী তোতার ক্রস। আচ্ছা, কালার কম্বিনেশন মার্শাল অনেক সুন্দর।
হ্যাঁ কস ভাই, আমি আমার কাছে সব কস ভাই।
ক্রসকে ক্রসই বলে দেবেন, এটাই ধন্যবাদ।
হ্যাঁ কস।
বয়স কেমন ভাই বাচ্চারা?
এটা আড়াই মাস পার হয়েছে ভাই, তিন মাস পুরে নি এখন।
আড়াই মাস পার হচ্ছে, তিন মাস এখনো পুরে নেই।
না
আচ্ছা, যেহেতু গৃহস্থ থেকে কোনো সংগ্রহ করে অ্যাকুরেট বয়স বলে মুশকিল,
হ্যাঁ ভাই একুরেট বয়স আমরা বলতে পারবো না, এই কারণে হয়তো বা দুই চার দিন দশ দিন কম বেশি এরকম হবে।
কম বেশি হতে পারে। জি জি জি, তখন ফলস হয়ে যাবে। আচ্ছা, তো ভাই বাচ্চারা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে ষোলো চাচ্ছি ভাইয়া,
আচ্ছা, এই বাচ্চারা বিক্রির জন্য দাম চাচ্ছেন সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো বলতে পারেন যে ওইটা সাড়ে পনেরো চাইলেন, এটা সাড়ে ষোলো চাইলেন, কিন্তু এর বিষয় পার্সেন্ট কালার সবকিছু পারফেক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে দাম দরটা হয়।
হ্যাঁ কোয়ালিটি পারফেক্ট।
আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি শেষ পর্যন্ত কেমন দাম দরে বিক্রি হতে পারে?
আপনার এটা পনেরো হলে দিয়ে দেবো ভাইয়া।
পনেরো হাজার। আচ্ছা ভাই শেষ পর্যন্ত নিয়াত করছে যে পনেরো হাজার হলে এটা দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে দুটো বাচ্চা আছে মনে হয় এক মায়ের না? দুটো হচ্ছে এক মায়ের,
জি ভাইয়া,
পাশাপাশি কালার।
পাশাপাশি কালার।
আচ্ছা, জোড়া জোড়া থাকছে।
যখন পাঠা দেয় ওনার বাসার কাছেই পাঠা আছে, এই যে আপনি তোতা মিয়ার বাড়ির কাছেই পাঠা, ওনার বাড়ির কাছকারই ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে তোতা মিয়া চাচার বাড়ির কাছটা কিনা।
হ্যাঁ জি, ওর একটা পাঠা আছে ওনার এই কালারটা, বুঝতে পারছেন?
জি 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 জি,
এই কারণে উনি বলছে ভাই একটা মায়ের ঘরে গেছে, একটা বাপের ঘরে গেছে।
একটা মায়ের দিকে একটা বাপের দিকে। আচ্ছা, ধন্যবাদ। দুটাই খাসি না বাটি ভাই?
এই দুইটাই খাসি ভাইয়া।
দুটাই খাসি। অনেকে আছেন যে জোড়া খাসি কিনতে চান, জোড়া খাসিটা বলতে আসলে কেমন যেন শোনাচ্ছে, তারপরেও অনেকে আছেন যে জোড়ায় পালন করতে চান, তারা কিন্তু অনায়াসে বাসা বাড়িতে দুইটা বাচ্চা নিয়ে পালন করতে পারেন, খাসির বাচ্চা।
জি জি,
ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই চা দাম তেত্রিশ ভাইয়া।
আচ্ছা, চাওয়া দাম তেত্রিশ হাজার নাকি?
জি হ্যাঁ আজকের বাজারের দাম হয়েছে, এই বাজারের দাম হয়েছে আপনার হচ্ছে তিরিশ হাজার আঠাশ হাজার এরকম দাম বলে ভাইয়া, উঠছে ভাইয়া।
আজকে বাজার কি দাম দর হয়েছে? কেমন দাম দর হয়েছে এটা বলেন তো? আঠাশ থেকে তিরিশ পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা আচ্ছা, কাস্টমার বলছে তো।
কি জন্য আমি দিই নাই, আমি কইছি তিরিশের উপরে যা হলে দিব, আর সীমিত দাম চাবো, সীমিত বেশি।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত আপনার টার্গেট তিরিশের উপরে নাকি?
হ্যাঁ
তিরিশের উপরে, তিরিশের উপরে পাঁচশো হতে পারে, এক হাজার হতে পারে নাকি? আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, বাচ্চাগুলো এটা কোন জাতের বাচ্চা ভাই?
এটা আপনার কালারটা হচ্ছে যমুনাপাড়ির কালারটা, কিন্তু তোতার ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি কালার, তোতার ক্রস দেখাই, তবে একবারে নিম্নমানের না, মান ভালো আছে।
জি,
খাসি না বাটি ভাই?
এটাও খাসি ভাইয়া।
খাসি। খাসি কালেকশন বেশি আজকে?
হ্যাঁ, খাসি কানেকশনটা বেশি।
আচ্ছা, বর্তমানে খাসি লালন পালনের জন্য মানুষ বেশি কিনছে নাকি?
হ্যাঁ, খাসি খুব চাহিদা আছে, খাসির সব দিকে মনে করেন যে পারফেক্ট, এই কারণে মনে করেন যে সবাই খাসির চাহিদাটা একটু বেশি করে।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম আপনার সাড়ে পনেরো ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন সাড়ে পনেরো হাজার। কেমন দাম দর লাগতে পারে শেষ পর্যন্ত?
এটার দাম দর ভাই এটা হয়নি বাজারে, যেহেতু সেহেতু আমি মিথ্যা বলে আপনি
আচ্ছা, দাম দর হয় নাই, কেমন শেষ পর্যন্ত কেমন দাম বিক্রি হতে পারে?
শেষ পর্যন্ত আমি চোদ্দ থেকে সাড়ে চোদ্দ এরকম ভাইয়া, চোদ্দ সাড়ে চোদ্দ এরকম।
কত বলেন? আচ্ছা, চোদ্দো থেকে সাড়ে চোদ্দো। আচ্ছা, শেষ পর্যন্ত। আর বাচ্চা কি আপনার কাছে আছে? এই যে দুটো বাচ্চা আছে ভাই, এই দুটো বাচ্চা দেখা নেই। আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
না, ভিন্ন ভিন্ন ভাইয়া।
ভিন্ন মায়ের, তবে কালার কিন্তু একই রকম।
হ্যাঁ, কালার এক হলেও মনে করেন কিনেছি, একটু জোড়া মিলাই কিনছি ভাইয়া।
জোড়া মিলা কিনছেন। দুটো খাসি না বাচ্চা? দুটোই দুটাই খাসি।
দুইটাই খাসি ভাইয়া।
আচ্ছা, মোটামুটি কিন্তু আজকে যেগুলো ভাগা কাজ আছে জোড়া জোড়া আছে।
হ্যাঁ, এই যে মান না দেখলে বুঝতে পারবে না যে মানটা
আচ্ছা, ভালো ভালো। অনেক কুয়াশা কিন্তু, একটু দেখাই আউট স্ক্রিনে, অনেক কুয়াশা,
কুয়াশা এবং আভার কারণে মনে করেন একটু।
ঠান্ডা আবহাওয়া। তো ওই জোড়া ছাগল দাম দর কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম পঁয়ত্রিশ ভাইয়া। এই
চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
মানুষ বলতে পারছে ভাই এগুলার দাম কম চালেন আর এই দুইটার দাম বেশি চালেন কেন, কিন্তু বিষয়টা হচ্ছে শখ দিয়ে পারফেক্ট দেখতে হবে যে আপনি কত সুন্দর মাথার ব্যান্ডটা চাঁদের মতন বাঁকা, গলার কাপড়টা, তারপর পারফেক্ট কালারটা, কোয়ালিটির উপর।
আচ্ছা আচ্ছা, না বলতে পারি। জি জি জি, মানে মূল বিষয় হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে দাম দরটা হয়। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দামে বিক্রি হতে পারে জোড়া বাচ্চা?
তেত্রিশ হলে দিয়ে দেবো ভাইয়া।
তেত্রিশ হাজার। শেষ পর্যন্ত টাকা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এখানে আর দাম দরের কোনো অপশন নেই,
না, অবশ্য এখন মনে করেন যে আপনি যদি একটা জামা কিনতে গেলে তো দেখা যায় যে দুইশো চারশো কম বেশি এটা করে, এটা বলা যাবে না আমি
দাম দর করতে হয়। জি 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 জি, মানে এক কথা যে দামগুলো ভেঙে দিচ্ছে তারপরে কিছুটা হলে দাম দর করার অপশন আছে।
হালকা একটু সীমিত।
আচ্ছা, ধন্যবাদ। ছাগল যেগুলো ছিল মোহাম্মদ ভাইয়ের কাছে সবগুলো দেখালাম। আর ছাগল যেহেতু বিক্রেতা উনি, তো সেক্ষেত্রে যারা দর্শক বা ক্রেতা ছাগল কিনতে আগ্রহী ওনাদের নাম্বার শেয়ার করে দিচ্ছি, যোগাযোগ করবেন। ভাই, আপনি মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four.
G, আচ্ছা, জি,
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এটা পার্সোনাল নাম্বার আমার।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হচ্ছে নতুন বছরে বলে আপনারা সবার কাছে আমার অনুরোধ যে ছাগল এই শীতের মধ্যে কিনলে যে কোনো মুহূর্ত যে কোনো জিনিস কিনলে চিন্তা ভাবনা করে কিনতে হয় ভাই।
রাইট রাইট রাইট, শীতকাল
যেহেতু এখন শীতকাল, শীতকাল এটা বাজারে আসবেন দেখবেন কি বলেন যে আমি মোবাইলে কিনবো, সেই জিনিসটাও তাকে
মানে মূল বিষয় হচ্ছে ছাগলের জাত সম্পর্কে এবং সুস্থ যাচাই বাছাই করে নিতে হবে, সেটা মূল বিষয়।
হ্যাঁ সুস্থ যাচাই বাছাই করে দেখবে। আর যখন আপনি একটা একজন এমনও লোক আছে যে পনেরো বিশটা ছাগল কিনে একটা ঘরে তুলে, ঘরে তোলার পর কাজে আমি প্রান্তিক খামারি, কিন্তু খামারি না, আমার মতনই ব্যবসা করে, ছাগল যেটা বেচা না হয় সেটা ঘরে নিয়ে যা তুলে ভাই, যেরকম আমরাই তুলি ভাই, বাসায় নিয়ে যা মনে করেন যে দেখা যায় বেচা হলে হলো, না হলে আবার হাটে নিয়ে আসলাম, কিন্তু তাকে খামারি বলা হয় না।
জি, রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
খামারি বলা হয় কাকে?
বাচ্চা উৎপাদন করে বিক্রি করা হবে।
হ্যাঁ, যে উৎপাদন করবে নিজের বাসায় উৎপাদন করবে বাচ্চা, তাকে বলা হবে খামারি।
জি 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 জি।
তাছাড়া খামারি তাকে বলা হবে না, তাদের ব্যবসায়ী, তাছাড়া ব্যবসায়ী কি বলতে হবে।
আচ্ছা ঠিক আছে মোহাম্মদ ভাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা সালাম আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে। ভালো থাকবেন।